প্যাডিনিয়াম একটি ফুলের নাম এটি অবশ্য আমাদের দেশের ফুল নয় এর উৎপত্তি মরু অঞ্চলে সেজন্য একে ডেজার্ট রোজ বা মরু গোলাপ বলা হয় এটি বহু বর্ষজীবী উদ্ভিদ পানি ছাড়াও গাছ টবে দীর্ঘদিন বেঁচে থাকে টবে রেখে দিলে বনসাই গাছে রূপ নেয় অ্যাডিনিয়াম একটি দৃষ্টিনন্দন ফুল বর্তমানে এর এত রকম ও রঙের অ্যাডিনিয়াম আছে যে ফুল প্রেমীরা এর অমব আকর্ষণ থেকে নিজেকে দূরে রাখতে পারছে না এ ফুলের কিছু গুণ রয়েছে হতন পের তলার চিকিৎসা ত্বকের সৌন্দর্য করা দাঁতের ব্যথা চিকিৎসা করা এবং আলসারের চিকিৎসা ব্যবহার হয় আমাদের দেশে অবেসাম প্রজাতি অ্যাডিনিয়াম বেশি চাষ হয়ে থাকে অ্যাডিনিয়াম ফুল চাষ খুবই লাভজনক খুব কম পরিশ্রমে চাষ করা যায় শীতের পর প্রায় সারা বছরই ফুল দেয় বিষয়টি বিবেচনা করে কুড়িগ্রামের সদর উপজেলাধীন মূল্যবান ফুলের বাণিজ্যিক চাষ শুরু করেছেন তিনি থাইল্যান্ড থেকে বীজ এনে এ বাসার ছাদে চাষ করছেন বর্তমানে তার গ্রামের বাড়িতে বাণিজ্যিকভাবে চাষ শুরু করেছেন বালি কম্পোস্ট ও কোকোডাস দিয়ে মাটি তৈরি করে তাতে গাছ লাগিয়েছেন মাঝে মধ্যে সেচ দিয়ে থাকেন তিনি নিজে এ ফুল গাছের যত্ন নেন তার বাবাও তাকে সহায়তা করে থাকে আমি আমার একটা কোম্পানির প্রোগ্রামে আমি থাইল্যান্ডে ২০১৯ সালে একটা প্রোগ্রামে যাই তো সেখানে গিয়ে আমি একটা পার্কে যাই সেই পার্কে আমি প্রথম এই অ্যাডেনিয়াম গাছটার সঙ্গে পরিচয় হই তখন আসলে এই অ্যাডেনিয়াম গাছের এই মানে কডেক্স বা অ্যাডেনিয়াম গাছের এত ফুল এত সুন্দর সুন্দর ভ্যারাইটির ফুল এগুলো দেখে আসলে আমি প্রচুর মুগ্ধ হয়ে যাই যে এটা কীরকম গাছ তখন ওখানের ওই পার্কের আমি একজন কর্মকর্তার সঙ্গে কথা বলি যে আসলে এই গাছটার নাম কি। তখন তারা বলে যে এটা আসলে অ্যারেনিয়ম অথবা আমরা বাংলা যেটাকে বলতেছি মরু গোলাপ যেটাকে বলতেছি তারা এটা বলে এই গাছগুলো যখন আমি দেখি তখনই আমার মাথায় আসলে চিন্তা ভাবনা আসে যে আসলে এই গাছগুলো বাংলাদেশে মানে করা যায় কি হবে তো তাদের কাছে আমি যখন জানতে চাই যে আসলে এই ফার্ম বা এই অ্যাডেনিয়ামগুলো কোন কোন দেশে হয় তখন তারা বলল যে থাইল্যান্ডে তো হয়ই এই গাছগুলো মূলত আপনার দক্ষিণ পূর্ব দক্ষিণ আফ্রিকা থেকে আসে গাছগুলো নিয়ে আসে এবং তারা যখন বলে যে এগুলো এখন তাইওয়ান এবং পাশাপাশি পার্শ্ববর্তী আমাদের যে আছে ইন্ডিয়া ইন্ডিয়াও এটা চাষ হয় তো তখন তাদেরকে বললাম যে এটা আসলে মিডিয়া সম্বন্ধে মানে মাটি সম্পর্কে বা এর প্রসেসটা কি তখন কিছু জানতে পারি তো আমি যখন ওখানে চলে আসি তখন এসে আমি থাইল্যান্ড থেকে প্রথম কিছু সিট নিয়ে আসি অ্যাডেনিয়ামের এবং ওই অ্যাডিনিয়াম সিফটগুলো আমি সাদে জার্মিনেশন করি সাদে জার্মিনেশন করার পরে যখন একটু আস্তে আস্তে বড়ো হয় বিভিন্ন আমি এখান থেকে কিছু এক্সপিরিয়েন্সও গ্যাদার করি এক দুই বছর দুই হাজার উনিশ সাল থেকে তখন দেখি এটা আমি ফেসবুকে বা বিভিন্ন পেজে ইউটিউব চ্যানেলে আমি এগুলো পোস্ট করি পোস্ট করলে আমি এই গাছগুলো অনেক ভালো সারা পাই নর্মালি ওই দুই হাজার উনিশ সাল থেকে বাইশ সাল পর্যন্ত আমি কিছু গাছ সেলো করি এবং দেখি যে না এটা বাংলাদেশে আসলে এই অর্নামেন্টাল এই গাছগুলো অনেক চাহিদা আছে বা মানুষ এখনও জানে না যে আসলে অ্যাডিনিয়াম গাছ কী বা এই গাছটার কাজ কি বা এই গাছটার ফুলটা কেমন তো আমি তাদেরকে বিভিন্ন সময় আমাকে ফোন দেয় আমাকে মেসেঞ্জারে নক করে আমি তাদেরকে বুঝাই বলি যেটা আসলে আমি যতটুকু জানি বা শিখছি অতটুকু তাদেরকে বুঝাই বলি যে এটা আসলে বহু বর্ষজীবী একটা গাছ এটা আসলে প্রাকৃতিক বনসাই রূপ নেয় বা ছোটো ছোটো পটে পট গাছের কডেক্স অনুযায়ী আসলে পটটা সিলেক্ট করতে হয় এইভাবেই আসলে আমি করি তো তখন আমি যখন সাদে আমি অ্যাটলিস্ট যখন দেখি যে না এটা ব্যাপক চাহিদা বাংলাদেশে তখন আসলে আমি আর সাদে আসলে এত জায়গা ছোটো জিনিস এখানে আসলে হয় না তখন আমি চিন্তা ভাবনা করি যে না এটা আসলে ল্যান্ডে করা যায় কী হবে মানে থাইল্যান্ড বা তাইওয়ান বা ইন্ডিয়ার মতো মানে ওইরকম ফার্ম তৈরি করা যায় কী হবে আর যেহেতু সম্ভাবনাময় একটা মানে গাছ বা এটা এত সুন্দর সব করে থাকে তো আমরা এটাই কাজ করি তো আমরা বা গ্রামে চলে আসলাম কুড়ি গ্রামে আলহামদুলিল্লাহ এখন মোটামুটি একটা আমার যে টার্গেট যে ফার্ম তৈরি করব তার আসলে এখনও আমি হয়তো টোয়েন্টি পার্সেন্টে পৌঁছতে পারি নি তারপরে আলহামদুলিল্লাহ অনেক ভালো জায়গা আছি আর আমি মূলত এটা আসলে মার্কেটিং যেটা করতেছি অনলাইনে মার্কেটিং করতেছি আমাদের এই ক্লায়েন্টগুলো হলো মধ্য থেকে আর ধনী ব্যক্তিরা এগুলো আমাদের পার্সেস করে থাকেন এটার প্রধান প্রধানটাই হল হলো মিডিয়াটা তৈরি করতে হয় যেমন আমার যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো মাটি নাই। মাটির সমস্যা এখানে শুধু বালি ভার্মি কম্পোস্ট কোকোপিট কোকো চিপস দেওয়া আছে পাতা পাতা সারও দেওয়া আছে তো এইটার দুইটা রোগ হয় একটা হলো একে ছত্রাক অ্যাটাক করে ছত্রাক অ্যাটাক করলে আমরা ছত্রাক নাশক যে ওষুধগুলো কীনে পাওয়া যায় বিভিন্ন গ্রুপের ওটা আমরা দিয়ে থাকি আর এখানে আর বিশেষ করে লাল মাইট বলি লাল মাকড় বলি এটা গাছের প্রচণ্ড ক্ষতি করে এটা আপনি খালি চোখে দেখতে পারবেন না কিন্তু এটা আপনাকে মাঝে মাঝে খেয়াল করতে হবে পাতার নিচে ছোট ছোট দাগ আসে এই লাল মাকড়ের জন্য আমরা মাকড়নাশক কীটনাশক আছে এইটাই স্প্রে করি মাসে আমরা মিনিমাম দুই বা সতেরোনাশক দুই বা এই মাকরনাশক স্প্রে করি আমরা আসলে কিছু বেকারত্ব মানে দূরীকরণের জন্য এই উদ্যোগটা নেওয়া যেহেতু আসলে গাছ গাছালি সবাই পছন্দ করে আর গাছ সবাই লাগাইতেও পছন্দ করে তাহলে যারা বেকার আছেন যারা চাকরি খুঁজতেছেন পাচ্ছেন না তারা কিন্তু এইটা আমাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে আমরা এটা শিখাবো তারাও ছোট ছোট আকারে এগুলো করে কিছু আয় বাণিজ্যিক হবে তারা আয় করতে হবে স্বাবলম্বী হবে তাছাড়া চার পাঁচজন কৃষি শ্রমিক তার সাথে কাজ করছেন এই চাষ করতে তার এ পর্যন্ত আঠারো লক্ষ টাকা খরচ হয়েছে ইতিমধ্যে দশ হাজার টাকা বিক্রি করেছেন তার কাছে একশো পঞ্চাশ টাকা থেকে পনেরো হাজার টাকা পিসের দাস রয়েছে আশা করছেন মাসে তিরিশ লক্ষ টাকা বিক্রি করতে পারবেন এটা তো আমরা তো এটা নাম জানি না জীবনে শুনি নাই একদিন আমার দুই ভাতিজা আসলো আমার বড় ভাই আসলো আসিয়া করেন যে এখানে একটা সেট করবো কিসে ফুলের চারা দেশি ফুল না বিদেশি ফুল তারপরে পরে দুই চার দিন পরে আবার ওই বীজ নিয়ে আসলো কিভাবে বীজ করা লাগে এগুলো আমাদের শিখে দিলো আর আমাকে বললো যে দাদা মিয়া আমার ভাতিজা বললো এটা যেন সর্বক্ষণিক দেখাশোনার দায়িত্ব আপনার থাকবে আপনি এখন তো বাড়িতে আসেন এখানে একটু থাকেন আপনারও ভালো লাগবে আমার ধরো জিনিসটা ভালো হবে ওই সে থেকে আমরা এখানেই বীজ বীজ থেকে চারা করতেছি চারা করে এই যারা দেখেন এই চারাগুলো এখানেই করছি আমরা এই চারাগুলো সব এখানেই করছি এখন যে অনলাইনে যে অর্ডারগুলো আসতেছে তাতে মনে করেন যে প্রতি মাসে প্রায় লাখের উপরে বিক্রি হওয়া নিচ্ছে তা এখান থেকেও কিছু চারা আমরা প্যাকিং করে পাঠিয়ে দিই তিনি ভবিষ্যতে আরো বড় পরিসরে এ ফুলের চাষ করবেন আমাদের দেশে প্রায় সব ধরনের মাটিতে অ্যারিনিয়াম ফুলের চাষ করা যায় তবে দোয়াস বা বেলে দোয়াস মাটিতে ভালো হয় মাটির সাথে বালি ও পাথর মেশানো যেতে পারে বাড়ির জন্য তবে চাষ করা যায় বছরে যে কোনো সময়ে চারা লাগানো যায় বীজ থেকে চারা উৎপাদন বা জোর কলমের মাধ্যমে চারা তৈরি করা যায় আমি এখানে ধান টান তখন বললাম যে পরীক্ষামূলক আমার এই উঠানে শুরু করো তখন এই যে এই সেটটা করে এটা করতে স্টার্ট করলো হঠাৎ করে দেখলো যে ভালোই লাগলো পরে আমাকে করলো যে আমার ওই সামনের জমিটা ওই জমি আর ওই যে পাট ক্ষেতটা এটা এরকম লেন ছিল নিচু পরে আমি প্রায় দেড় লাখ টাকা খরচ করে যে তোমরা যখন উৎসাহ হয়েছই আর আমাকেও যখন ভালো লাগলো এখন দেখে ফুল টুল যখন ফোটে খুবই ভালো লাগলো তখন আমি নিজে খরচ করে ওইগুলা জমি মাটি কাটিয়ে উঁচু করে দিলাম যে এটা সম্পূর্ণ তোমরা করো তেমন থেকে এটা করতেছে আর আমি সার্বক্ষণিক আমারও যেহেতু ভালো লাগতেছে প্রথম যেহেতু আমি না করছিলাম পরে দেখতেছি না ভালো সময় আমি এখন কাটাচ্ছি এখানেই প্রতিদিন সকালে আসি আর সন্ধ্যায় যাই আমাকেও ভালো লাগতেছে আর আমি চাইছি যে তারা যদি এখান দিয়ে কিছু একটা উন্নতি করতে পারে অসুবিধে কি লাগানোর পর খুব কম পরিমাণে পানি দিতে হয় গাছ সবসময় রোদ ও তাপের মধ্যে রাখতে হয় এ গাছ খুবই কষ্ট সহিষ্ণু এবং অনেকদিন পানি ছাড়া বাঁচতে পারে এ গাছে বাড়িতে তৈরি জৈব সার দেওয়া যেতে পারে গাছ একটু বড় হলে আগা কেটে দিতে হয় গাছ খুঁটির সঙ্গে বেঁধে দিতে হয় আগাছা পরিষ্কার করতে হয় বিভিন্ন উদ্যান ছাদ বাগান ও বারান্দায় কম যত্নে এ গাছ প্রাণ উজাড় করে ফুল দেয় কিছু কিছু প্রজাতির অ্যাডিনিয়ামে বিষাক্ত গ্লাইকোসাইড থাকে তাই এর আঠা ও পাতা মুখে না দেয় ভালো এ গাছ গরু ছাগলেও খায় না আমাদের এই ছোট ভাই ও প্রায় পাঁচ সাত বছর থেকে এটা নিয়ে কাজ করতেছে তো এটা আমরা সম্ভাবনা দেখি যে সারা দেশের মানুষের যেহেতু সৌন্দর্যের প্রতি একটা আকর্ষণ বাড়তেছে অ্যাস্থেটিক নির পূরণের জন্য তাহলে এটা আমরা ধারণা করতেছি যে দিন দিন বৃদ্ধি পাবে আর এটা আসলে ইনডোর আউটডোর সব জায়গায় ব্যবহার করা যায় এটা একটা বাংলাদেশে এর আবির্ভাব ও একজন সফল উদ্যোক্তা বাড়তেছে খুব দ্রুত সম্প্রসারণ করতেছে আমরা আশা করতেছি যে সারা দেশে দ্রুত ছড়িয়ে পড়বে এবং মানুষের যে সৌন্দর্যের প্রতি একটা নিড সে পূরণ করতে সমর্থ হবে এই ফুল চাষে পানি পরিমাণ কম লাগলেও জরুরি প্রয়োজনে পানি প্রয়োগ করতে হয় তবে এ ফুলের গাছ লাগিয়ে বাসা কিংবা অফিসে রাখলে শোভা বর্ধন করে এ ফুল সাজিয়ে বাড়ি সৌন্দর্য বৃদ্ধি করা যায় এ ফুল বাড়ির চারপাশে লাগালে অনেক সুন্দর দেখা যায় নানান রঙের ফুল বাড়িকে সাজিয়ে তোলে প্রায় সারা বছরই ফুল ফোটে এবং ফুলগুলো লাল মেরুন গোলাপি ঘিয়ে সাদা হলদে ও নীলাভ রঙের হয়ে থাকে এডিনিয়াম আধুনিক জাতগুলোর মধ্যে সবই গোলাপ সদৃশ্য এবং আকর্ষণীয় রঙের বৈচিত্র্যের কারণে এই ফুলের উজ্জ্বল বাণিজ্যিক সম্ভাবনা রয়েছে আমি অ্যাডেনিয়ামের একটা ভালো সম্ভাবনা দেখতে পাচ্ছি কারণ আমাদের আমরা এখন উন্নত দেশে পরিণত হচ্ছি আমাদের সব কিছু কিন্তু একটু আলাদা ধরনের হচ্ছে আমরা এখন সৌন্দর্য বর্ধনের জন্য কাজ করছি বিভিন্ন অফিস বাসা আমরা বিভিন্ন গাছপালা দিয়ে সুন্দর করে সাজানোর চেষ্টা করছি এখানে এই অ্যাডেনিয়ামটা একটা খুব ভালো একটা ভূমিকা রাখতে পারে এই জন্য আমার মিজান সাহেব যে কাজটা শুরু করেছেন এখানে অ্যারিনিয়াম একটা নার্সারি করেছেন এখান থেকে কিন্তু নিয়মিতভাবেই এই অ্যারিনিয়ামের গাছ চারা বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে সারা দেশে আমি আশা করছি আগামী দিনগুলোতে ওনার এই উদ্যোগটা সফল হবে এবং আমরা লাভজনক কিছু একটা দেখতে পারবো বাংলাদেশে ফুলের চাষ হয়ে থাকে বেশ কিছু ফুল বিদেশে পাঠানো হয় আবার কিছু ফুল আমদানি করা হয় প্যাডিনিয়াম ফুলটি যেহেতু বাণিজ্যিক সম্ভাবনা রয়েছে সেহেতু এ ফুলের চাষ বৃদ্ধি করে দেশের অভ্যন্তরীণ চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করার কথা ভাবা যেতে পারে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এ ব্যাপারে উদ্যোগী ভূমিকা পালন করতে পারে বাংলাদেশ সহ পৃথিবী সর্বত্রই এডিনিয়াম ফুলের ব্যাপক চাহিদা রয়েছে এ ফুল বেশ লাভজনক ফসল এটি চাষ করে রপ্তানি করা গেলে তা হবে বাংলাদেশের জন্য আশীর্বাদ সেজন্য দেশে অ্যারিনিয়াম ফুলের চাষ বৃদ্ধি এবং রপ্তানি করার চেষ্টা করা আবশ্যক বাংলাদেশের অর্থনীতিতে ফুল চাষ গুরুত্বপূর্ণ অবদান রাখছে এবং অ্যারিনিয়াম চাষের মাধ্যমে আরো বেশি রাখবে সেটা আমাদের সকলের প্রত্যাশা